ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস সবটাই বানাবো, কিন্তু দিনের সহিত একটা ছেলে যেন সমস্ত মুসলিম ছেলে মেয়েদের শয়তানের আড্ডা থেকে আল্লাহ পরাস্তের পরাস্তির জায়গাতে নিয়ে
সম্পূর্ণ ইসলামী কি বলে নীতি আদর্শের মধ্যে থেকেই সে যেরকম একজন প্র্যাকটিসিং মুসলিম হবে, ঠিক সেরকমই সে একজন সফল ডাক্তার হবেন, চিকিৎসক হবেন।
কে আপনারা নিজের ছেলে মেয়েকে এই প্রতিষ্ঠানে দিন, ছেলে হোক মেয়ে হোক, আপনারা।
শিক্ষা শিক্ষা শুধু দুনিয়ার জন্য নয়, বরং শিক্ষা আখেরাতেরও পথ দেখায়। ঠিক সেরকমই আধুনিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার সমন্বয়ে গড়ে উঠেছে আমার পিছনের এই শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একদিকে যেরকম কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, ঠিক সেরকমই অন্যদিকে ইতিহাস, ভূগোল, বিজ্ঞানেরও শিক্ষা দেওয়া হয়। তাই আপনার সন্তানকে আধুনিক এবং ধর্মীয় দুই শিক্ষায় শিক্ষিত করে শিক্ষিত করে তুলতে আজই ভর্তি করান এই প্রতিষ্ঠানে। বিস্তারিত জানতে নজর রাখুন শেষ পর্যন্ত।
জামিয়া আল ফুরকান পবিত্র রমজানের পর নতুন শিক্ষার্থীদের জন্য ভর্তি কার্যক্রম চলছে। পবিত্র রমজান মাসের শেষে জামিয়া আল ফুরকান নতুন শিক্ষার্থীদের জন্য ভর্তি কার্যক্রম শুরু করেছে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের পূর্ব ফতেপুরে অবস্থিত এই প্রতিষ্ঠানে ইসলামিক জ্ঞান এবং আধুনিক শিক্ষার আলো ছড়িয়ে দিতে নতুন ব্যাচের জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। প্রতিষ্ঠানের ডাইরেক্টর শাইখ মুতাল্লিম মাদানি এ প্রসঙ্গে জানান, জামিয়া আল ফুরকান শুধুমাত্র একটি মাদ্রাসা নয়, বরং এটি নৈতিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ছাত্রছাত্রীদের কোরআন হিফজ, ইসলামিক স্টাডিজ, আরবি ভাষা এবং অন্যান্য ধর্মীয় বিষয়ে সুগঠিত প্রশিক্ষণ ছাড়াও এখান থেকে প্রফেশনাল কোর্সের মাধ্যমে ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, আইএএস, আইপিএস এবং লিডার বানানোর কথা বলেন তিনি। তিনি আরও বলেন, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড শিক্ষার্থীরা দ্রুত ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এখানে ছাত্রছাত্রীদের জন্য থাকা খাবার সুবিধা, একাডেমিক উন্নয়ন এবং নৈতিক শিক্ষার দিকেও বিশেষ নজর দেওয়া হয়। যোগাযোগ নম্বর seven four six four zero six five two double six অথবা double eight zero nine three eight one eight zero nine.
শিক্ষা এই জগৎ সংসারে শিক্ষা এমনই এক মূল্যবান সম্পদ যার গুরুত্ব অপরিসীম। আর এরকমই একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানে এই মুহূর্তে রয়েছি, দিন এবং দুনিয়া দুইয়েরই শিক্ষা দিয়ে আসছে। এই প্রতিষ্ঠানের এই মুহূর্তে ডাইরেক্টর বা কর্ণধর শেখ মুতাল্লিব মাদানী সাহেব রয়েছেন। তার সাথে আমরা কথা বলবো এবং বিস্তারিত এ বিষয়ে জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেখ, আপনাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে, নাম পরিচয় কি রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের?
এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম জামিয়াতুল ফুরকান।
ব্র্যাকেটে মাহাদ উমর বিন খাত্তাব তাহফিজুল কোরআন আল উলুম ইসলামিয়া, ফতেপুর, করণদিঘি, উত্তর দিনাজপুর, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, এই উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের যে দোমনা অঞ্চলের পূর্ব ফতেপুর রয়েছে, এই পূর্ব ফতেপুরে জামিয়া আল ফুরকান বা মাহাদ উমর বিন খাত্তাব এই শিক্ষা প্রতিষ্ঠানটি অবস্থিত। এই শিক্ষা প্রতিষ্ঠানে মূলত কী কী ধরনের শিক্ষা দেওয়া হয়?
এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা শিক্ষা প্রদানের যেটা টার্গেট রয়েছে সেটা হচ্ছে সমস্ত মুসলিম ছেলে মেয়েদের শয়তানের আড্ডা থেকে আল্লাহ পরাস্তের পরাস্তির জায়গাতে নিয়ে এসে তাকে দ্বীনি শিক্ষা দান করার সঙ্গে সঙ্গে প্রফেশনাল শিক্ষাও দান করা, অর্থাৎ একজন ইসলামিক স্কলার তৈরি করা অথবা doctor, engineer, I A S, I P S, lawyer, leader ইত্যাদি তৈরি করা।
একদমই স্যার যেটা বলছেন যে সম্পূর্ণ ইসলামী কি বলে নীতি আদর্শের মধ্যে থেকেই সে যেরকম একজন প্র্যাকটিসিং মুসলিম হবে, ঠিক সেরকমই সে একজন সফল ডাক্তার হবেন, চিকিৎসক হবেন, পাশাপাশি তিনি লয়ার লয়ার কি বলে আইএএস বা আইপিএস হবেন। সম্পূর্ণ এই শিক্ষাগুলো অর্জন করবেন একেবারে ইসলামী পরিবেশের মধ্যে থেকে এবং ইসলামী নীতি আদর্শ মেনে চলেই। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা পড়াশোনা করতে চায় বা ভর্তি হতে চায়, অ্যাডমিশন হতে চায়, সে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বা তাদের গার্জেনদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
সমস্ত গার্জেন যাদের ছেলে মেয়ে আছে তাদের জন্য আমার মেসেজ এটা থাকবে যে আপনারা আল্লাহর ওয়াস্তে নিজের দায়িত্বকে চিন্তা করুন। আপনার আমার দায়িত্ব হচ্ছে যে আমরা আমাদের ছেলে মেয়েকে ইসলামের ফান্ডামেন্টাল এডুকেশন দেওয়ার পরেই আমরা যেন আধুনিক শিক্ষা তাকে দিই। আমরা সাধারণত বা মোটামুটি ম্যাক্সিমাম গার্জেনই ছেলে মেয়েদের আধুনিক শিক্ষাতে দিয়ে দিল, তার ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারে কিন্তু মুসলিম তো হলো না। ওই জন্য হ্যাঁ,
নৈতিক শিক্ষাটা হয়তো তার মধ্যে থাকবে না, সে হয়তো মানে ডাক্তার বা আইএএস বা আইপিএস ভালো একটা দায়িত্বে চলে গেছে, কিন্তু মিথ্যা বলবে বা হয়তো ভালো
মিথ্যা বলবে, ও ধরো ডাক্তার ডাক্তার হলো কিডনি কেটে বিক্রি করবে, কিছুই হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে যে আমরা doctor, engineer, I A S, I P S সবটাই বানাবো, কিন্তু দিনের সহিত একটা ছেলে যেন যদি ও চাঁদেও চলে যায় সেখানে গিয়েও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পালন করে এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পালন করার দাওয়াত দেয়, সেখানেও যেন তাদেরকে আল্লাহর একত্ববাদের দর্শ দেয়, শিক্ষা দেয়। আমাদের এটা হচ্ছে টার্গেট। প্রত্যেক ছেলে মেয়েকে আপনারা নিজের ছেলে মেয়েকে এই প্রতিষ্ঠানে দিন, ছেলে হোক মেয়ে হোক, আপনার সুশিক্ষা দান করার এবং বর্তমান যুগের চাহিদা অনুযায়ী শিক্ষা দান করার আমাদের ব্যবস্থা রয়েছে। এটা আমার মনে হয় সারা ভারতবর্ষে কোথাও পাওয়া যাবে না। আপনার ছেলে কেজি থেকে এইট পর্যন্ত কমন সিলেবাস পড়বে, চাহে ছেলে হোক আর মেয়ে হোক। সেখানে হাদিস, কোরআন, ফিকহ, তাফসির, আকীদা।
মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা আছে,
মেয়েদের জন্য আলাদা ক্যাম্পাস রয়েছে, same same syllabus, same facility, same faculty.
facility, তার নাম কি রয়েছে সেই প্রতিষ্ঠানের?
তার নাম হচ্ছে জিএস গার্লস মিশন। জি,
আচ্ছা, জিএস গার্লস মিশন রয়েছে, যেটি মেয়েদের জন্য আলাদাভাবে ব্যবস্থা রয়েছে। ভেবে দেখুন তো, আপনার ছেলে বা মেয়ে সে একজন সফল ব্যবসায়ী হবে, পাশাপাশি সে নামাজ পড়াবে, ইমাম হবে। যে সে যেরকম নামাজ পড়াবে, ইমাম হবে, পাশাপাশি সে একজন বিডিও হবে, আইএএস হবে, আইপিএস হবে। দুই শিক্ষা দেওয়া হয় এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে। আর কি কি ফ্যাসিলিটি আপনাদের এই প্রতিষ্ঠানে রয়েছে?
আমাদের এমনিতে যা ফ্যাসিলিটি রয়েছে, মানে হ্যাঁ, মানে যে কোনো প্রতিষ্ঠানের জন্য তিনটে তিনটে বিষয় মেন হয়।
মানে টিচার ব্যবস্থা বা শিক্ষক
তার মধ্যে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার এক নম্বর, অর্থাৎ পরিকাঠামো।
পরিকাঠামো,
ছেলেরা যেই জায়গাতে থাকে সেটা যেন বেড হয় এবং তাদের আলমেরা হয়, এটা আলহামদুলিল্লাহ আমাদের ব্যবস্থাপনা ব্যবস্থা রয়েছে।
ফার্স্ট এড ফ্যাসিলিটি কেমন,
হস্টেলের ভেতরেই হস্টেলের ভেতরেই বেড রয়েছে এবং তাদের সব সামান রাখার জন্য ব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের যে ক্লাসরুম বিল্ডিং রয়েছে সেখানে হাই বেঞ্চ লো বেঞ্চে ক্লাস হয়, বোর্ড থাকে, আলাদা ক্লাসরুম বিল্ডিং। এছাড়া আমাদের আলাদা ডাইনিং হল, সেখানে বেঞ্চ এবং ইয়েতে টেবিলে বা খানা খেলানো হয়।
আর শিক্ষকরা কেমন কি রয়েছে?
এছাড়া আমাদের পানির জন্য ফিল্টার পানির ব্যবস্থা রয়েছে, আরও অর্থাৎ বোতলের জলের ব্যবস্থা রয়েছে, প্লে গ্রাউন্ড রয়েছে, সবটাই আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রয়েছে।
আচ্ছা
এছাড়া আমাদের ইয়ে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য দ্বিতীয় হচ্ছে সিলেবাস। সিলেবাস আধুনিক মানে বর্তমান যুগের চাহিদা অনুযায়ী সিলেবাস ডিজাইন করা হয়েছে। এবং তারপরে হচ্ছে ফ্যাকাল্টি অর্থাৎ টিচিং স্টাফ। টিচিং স্টাফ আমাদের সবটাই বিষয় ভিত্তিক এবং সবটাই কোয়ালিফাইড টিচার।
আচ্ছা, কোয়ালিফাইড এবং মানে বিষয়ভিত্তিক।
হ্যাঁ, বিষয় ভিত্তিক এবং কোয়ালিফাইড। যদি ম্যাথের টিচার হয় তাহলে ও ম্যাথ অনার্স এবং বিএড। যদি সায়েন্সের টিচার হয়, ফিজিক্সের টিচার হয়, ফিজিক্স অনার্স এবং বিএড। তার সঙ্গে সঙ্গে ওর এই কোয়ালিফিকেশান থাকার সঙ্গে সঙ্গে আমাদের পরীক্ষা নিয়ে কলকাতাতে পরীক্ষা নিয়ে নিয়োগ করা হয়েছে।
আচ্ছা
যেহেতু আমাদের এই প্রতিষ্ঠান সৌদি আরবের ইউনিভার্সিটির সঙ্গে, মদিনা ইউনিভার্সিটির সঙ্গে অ্যাফিলিয়েটেড, এছাড়া আমাদের বাংলার শিক্ষা পোর্টালের অন্তর্ভুক্ত, এছাড়া আমাদের এনইউবি কলকাতার অন্তর্ভুক্ত।
আচ্ছা
ওই জন্য আমাদের প্রত্যেকটাই টিচার প্রত্যেকটা টিচারই কোয়ালিফাইড টিচার।
আচ্ছা, আপনাদের এই মানে ভর্তি প্রক্রিয়া কখন থেকে রয়েছে আর কি কি মানে বিষয় রয়েছে ভর্তি প্রক্রিয়ার জন্য?
আমাদের এমনিতে জানুয়ারি মাসে আমরা ভর্তি নিয়ে নিয়েছি আমাদের ছেলেদের। কেজি থেকে সিক্স সেভেন পর্যন্ত আমাদের ভর্তি নেওয়ার চান্সটা খুব কম আছে। প্রত্যেক ক্লাসেই চল্লিশের উপরে ছাত্র, অনেক ক্লাসে সেকশন হয়েছে একশো পর্যন্ত ছাত্র রয়েছে। কিন্তু এইট ক্লাস থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত আমরা কিছু ছাত্র নিতে পারবো, যেগুলো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করে আসবে তাদের আমরা নিতে পারবো। তার ডেট রয়েছে আগামী তিন তারিখ থেকে নিয়ে ছয় তারিখ পর্যন্ত।
তিন তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত রয়েছে। বা অনেকেই কি হয় যে হয়তো ছেলেটা গরিব কিন্তু পড়াশোনায় ভালো, তাদের জন্য কোনো ব্যবস্থা কিছু রয়েছে?
হ্যাঁ, আমাদের প্রত্যেক ছেলে হোক বা মেয়ে হোক, যদি গরিব হয়, দরিদ্র, অতি দরিদ্র হয়, তাদের স্কলারশিপ রয়েছে, আমরা ওকে ফ্রিতেও পড়াই। যদি আমাদের সিট থাকে তাহলে ফ্রিতে ভর্তি নিব। শর্ত হচ্ছে ও যেন এন্ট্রান্সে পাস হয়। এন্ট্রান্সে যদি পাস হয়, গরিব, দরিদ্র, অতি দরিদ্র হয় বা অনাথ হয়, তাহলে তার ফ্রি ভর্তি হবে এবং ওকে স্কলারশিপ দেওয়া যাবে।
এবং আপনাদের যে এন্ট্রান্স এক্সাম রয়েছে বা প্রবেশিকা পরীক্ষা রয়েছে, সেখানে যদি কেউ পঁচাশি, আশি বা নব্বই বা এরকম ভালো পার্সেন্টেজ পায়, তাদের জন্য কিছু ব্যবস্থা কিছু রয়েছে?
যদি ছিয়াশি পার্সেন্ট নম্বর নিয়ে আসে তাহলে তার তাকে ফ্রি স্কলারশিপ দেওয়া হয়।
আপনাদের এই যে আমাদের এই সমস্ত প্রত্যন্ত সাধারণত গ্রাম্য পরিবেশের মধ্যে আপনাদের এই যে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান, গার্জিয়ানদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে?
গার্জেনদের উদ্দেশ্যে আমার এটাই মেসেজ থাকবে যে আপনারা এই প্রতিষ্ঠানে নিজের ছেলে মেয়েদের ভর্তি করার জন্য চেষ্টা করুন। আমার মনে হয় না যে সবটাই গার্জেনের চেষ্টা সফল হবে, আমরা পুরো করতে পারবো। তাহলে আপনি নিয়ে আসেন আপনার ছেলে মেয়েকে, এন্ট্রান্স দেওয়ান, যদি পাস হয় তাহলে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ভর্তি নেওয়ার। এবং আপনারা সবাই এটা মাথায় রাখুন যে আমাদের ছেলে মেয়েদের শিক্ষাদান দ্বীন ইসলামের সহিত এগিয়ে আমাদের নিয়ে যেতে হবে। দ্বীন ইসলামের শিক্ষা দান দানের সঙ্গে সঙ্গে আমাদের প্রফেশনাল কোর্স কোর্সের শিক্ষা দিতে হবে। শুধু আপনি দ্বীনি শিক্ষা দিয়ে দিলেন, প্রফেশনাল শিক্ষাও কিছুই জানছে না। আপনার ছেলেকে একজন মৌলানা বানিয়ে দিলেন, মসজিদ এবং মক্তবের ইমাম হয়ে থেকে গেল, তার মধ্যে অন্য কোনো শিক্ষা নেই, ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারবে না, এটা নয়। এবং এটাও হওয়া উচিত নয়, উচিত নয় কোনো গার্জেনের জন্য। করে দিলেন ছেলে তো আপনার ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হয়ে গেল, কিন্তু ধর্মীয় বিষয়ে ও অজ্ঞ থেকে গেল, ও মুসলিমই হতে পারলো না ভালো, এটা উচিত নয়।
কিন্তু ধর্মীয় বিষয় হয়তো।
ওই জন্য আমরা খুব চিন্তা ভাবনা করে এই সিলেবাস ডিজাইন করেছি, ইনফ্রাস্ট্রাকচার আমরা রেডি করেছি, ফ্যাকাল্টি রেডি করেছি। আপনারা নিজের ছেলে মেয়েদের দিন, এখানে আপনি দিনও পাবেন, দুনিয়াও পাবেন। আপনার ছেলে যদি আপনার ছেলে যদি একজন আলিম হয় তাহলে ও আপনার ভারতবর্ষের প্রাইমারি স্কুল থেকে নিয়ে ভারতবর্ষের ইউনিভার্সিটি পর্যন্ত চাকরি পাওয়ার উপযুক্ত হবে। আপনার ছেলে যদি ডাক্তার হয় তাহলে একজন ইমানদার ডাক্তার হবে। যদি আপনার ছেলে is IPS হয় তাহলে ইমানদার ও is IPS হবে। ও যদি লয়ার হয় তাহলে ইমানদার লয়ার হবে, ইমানদার লিডার হবে। আমি অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানে ভর্তি করার জন্য চেষ্টা করুন।
হ্যাঁ, ধন্যবাদ আহ, শেখ মুতাল্লিব মাদানী সাহেবকে। দর্শক, আপনারা দেখছিলেন আহ, আমাদের বিশেষ এই প্রতিবেদন, যে প্রতিবেদন আহ, এই প্রতিষ্ঠানটি রয়েছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত যে দোমোহনা পঞ্চায়েত রয়েছে, সেই দোমোহনা পঞ্চায়েতের পূর্ব ফতেপুরে অবস্থিত এই জামিয়া আল ফুরকান বা আহ, মাহাদ উমার বিন খাত্তাব প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি শেখ যেমনটা জানালেন, এটি এমন একটি প্রতিষ্ঠান যেখানে দিনের শিক্ষা এবং দুনিয়ার শিক্ষা দুটোই শিক্ষা দেওয়া হয়। এতক্ষণ আপনারা দেখছিলেন News seven Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। See you soon, till then আলবিদা, জয় হিন্দ, জয় বাংলা।